Hello guys, my back to channel. আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু প্লিজ ছোট্ট করে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, স্কিপ করবে না কেউ। এবং ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না। তো যেটার কারণে আজকে আমরা বেরিয়েছি, তো তোমরা বুঝতেই পারছো বেরিয়েছি আমি কোথাও যাব, যেটা হচ্ছে আজকে তোমরা সবাই জানো এটা আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা। তো মাঘী পূর্ণিমাতে আমাদের গঙ্গা স্নান হয়। তো গঙ্গা সাগরে যাব, ওইখানকার পরিবেশ, ওইখানকার মানে কীরকম পরিবেশটা সব সেটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করব, সেটা তোমাদেরকে দেখাবো। তো কেমন হবে সেটা কিন্তু তোমরা ভিডিওর পরে কমেন্টে জানিও। তো আজকে কিন্তু আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের দাদা ভাই, প্রিয় সোনা সবাই কিন্তু বেরিয়ে পড়েছে, আমিও বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক। তো চলো রাস্তায় উঠে পড়েছি, তোমাদের প্রিয় সোনা বেরিয়েছে, দাদা ভাই। সোনা হাই বলো। তো চলো যাওয়া যাক। আমরা গাড়ি ধরবো বলে দাঁড়িয়ে আছি, বাস এসছে, গাড়ি তো নেবে না হয়তো। বন্ধুরা আমরা টোটোতে উঠে পড়েছি। হ্যাঁ, বড় গাড়ি তো পেলাম না, টোটোতে উঠেছি। টোটোতে সবাই যাচ্ছি আমরা। বলো তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি বলো? বাজারে না, বলো মন্দিরে। মন্দিরে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি সাগরের প্রথম গেটে প্রবেশ করলাম। তো তোমাদের চলো দেখাই। ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি মন্দিরের কাছাকাছি। তোমরা দেখতে থাকো, মন্দিরের কাছাকাছি আমরা যাচ্ছি বন্ধুরা।
সামনে রয়েছে, ওনাকে এসে নিয়ে যাবেন, ওনার সঙ্গী সাথী।
অনেক দোকানপাট বসেছে, অনেক রকমের জিনিস।
তুমি কোথায় আছো? কপিলমুনি মন্দির সামনে এসছে, ওই গেটে যারা ভিড় করে আছেন সকল পুণ্যার্থীদের অনুরোধ করা হচ্ছে, আপনারা ওখানে ভিড় করবেন না।
গাইস আমরা ফাইনালি কিন্তু মন্দিরের কাছে চলেই এলাম।
হারিয়েছে কপিলমুনি মন্দিরের সামনে,
এইখানে ভেতরে ঢুকতে দিচ্ছে না, বাইরে থেকে সবাই প্রণাম করছে।
করা হচ্ছে, আপনারা এসে ওনাকে কপিলমুনি মন্দিরের সামনে থেকে নিয়ে যান। কাকলি পাড়ুই এখানে অপেক্ষা করছে
এইখানে অনেকে বসছে যেটা দানের জন্য।
তো মন্দিরের পুরো লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে, জাস্ট ওয়াও, কেমন লাগছে তোমরা একটু প্লিজ কমেন্টে বলো না কিন্তু। এটা হচ্ছে মন্দিরের পুরোটা লুক। আর এইগুলো হচ্ছে মানুষজন দাঁড়িয়ে আছে মন্দিরে ঢোকার জন্য, দর্শনের জন্য। এটা হচ্ছে অফিস। আর এইখানে যারা বসে আছে তারা হচ্ছে দানের জন্য দান তারা দিচ্ছে, এনারা নিচ্ছেন, এই জন্য এখানে বসছে। তো বন্ধুরা দেখো প্রচন্ড লোক, প্রচন্ড মানুষের সমাগম। দেখো মানুষজন কত কত মানুষ হয়েছে। আর তোমাদের পেছনে তো দেখে অবাক হয়ে যাচ্ছে, এত মানুষ, এত দোকানপাট, কি নেবে খুঁজে পাচ্ছে না। আর এখানে যারা শুয়ে আছে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে স্নান হয়ে গেছে, এদের স্নান হয়ে গেছে, যারা স্নান করে নিয়েছে তারা এখানে বিশ্রাম করছে। আর এখানে যারা দাঁড়িয়ে আছে তারা যাবে মন্দিরে দর্শনে। অনেক রকমের হরেক রকমের জিনিসের ব্যাগ, জামা কাপড় থেকে সমস্ত রকমের দোকানপাট বসে আছে। এইটা হচ্ছে একটা সুন্দর মানে জায়গা, এইখানে সবাই ছবি তোলা থেকে, এখানে রিলস বানানো থেকে সবাই এইখানে তো বানায়। এটা হচ্ছে একটা সুন্দর মানে মূর্তি, বাবা ভোলানাথের মূর্তি। এখানে পুজো দিচ্ছে সবাই। আর এইটা যে দেখতে পাচ্ছ, এইটা ডালা মার্কেট, মানে এখানে পুজোর সামগ্রী পাওয়া যায়। এই জায়গাটা হচ্ছে পুজোর সামগ্রী পাওয়া যায়, এখানে সবাই লোকে পুজোর সামগ্রী কিনে পুজো দিচ্ছে। কাছে যেতে যেতে দেখলাম যে গৌরাঙ্গ গোপাল, এখানে একটা ছোট্ট গোপাল বসে দোলনা খাচ্ছে, খুব সুন্দরভাবে দোলন খাচ্ছে কিন্তু মাঘী পূর্ণিমাতে। আর মানুষ সবাই মানে পয়সা দিয়ে যাচ্ছে, প্রণাম করছে। ছোট্ট দুজন গোপাল বসে আছে। এখানে হচ্ছে কৃষ্ণ শুয়ে আছে, মাথা নিয়ে ঘুরছে বাসুকিদেব।
এত দূর লাইন, মানে মন্দিরের কাছ থেকে পুরো নদীর কাছে অবধি লাইন, শুধু দর্শনের জন্য, শুধু
অঞ্জিত বাগ
কপিলমুনি বাবাকে দর্শনের জন্য এত দূর থেকে লাইনে দাঁড়িয়ে আছে।
লেট করছে,
কখন যে লাইন শেষ হবে তার কোনো ঠিক নেই।
যদি না রাস্তা ঠিক করতে পারেন তাহলে কাউকে না কাউকে
দুই ধারে লাইনের দুই ধার পাশে কিন্তু দোকান, অনেক রকমের দোকান বসছে। তো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি নদীর পাড়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ দূর থেকে মানুষ সব লাইনে দাঁড়িয়ে আছে, পুরোটা মানুষ। এটা হচ্ছে নদীর পাড়। আরো কাছাকাছি যাচ্ছি, তোমাদেরকে দেখাবো ভালো করে ঘুরে। অনেক মানুষের স্নান হয়ে গেছে, তারা ফিরে যাচ্ছে।
আসুন, এখনো যিনারা কুপন সংগ্রহ করেনি, শ্রাদ্ধ করাবেন, পিণ্ডদান করাবেন,
এইখানে যে দেখতে পাচ্ছ এগুলো ছোট ছোট ঘর, যারা দূর থেকে এসছে তারা এখানে থাকছে। ফাইনালি কিন্তু আমরা নদীর পাড়ে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই, চলে আসো। পরিবেশটা দেখো। আর ওই উঁচুতে উঁচু ওইখানে মানুষ স্নান করা হয়ে গেছে, অনেক মানুষের।
নাম কাদা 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 কাছে কাদা আছে।
কেমন লাগছে বলো প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে তোমাদের কিন্তু পুরোটা ভিডিও দেখে কমেন্টে বলতে হবে কেমন লাগছে এই পরিবেশটা, আজকের পরিবেশটা। তোমাদের এতদিনের পর একটা সুন্দর ব্লগ দিতে পারবো, এটা আমার মনে খুবই আনন্দ লাগছে। হ্যাঁ, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, পুরো পুরো লুকটা তোমাদেরকে দেখাবো। তো দেখো ফাইনালি কিন্তু নদীর পাড়ে পুরো লুকটা, পুরোটা ঘুরিয়ে দেখাও, পুরোটা ঘুরিয়ে দেখাও। তো বন্ধুরা আমি একটু নদীতে নামবো, তো বাড়ি থেকে তো স্নান করে এসেছি, এখানে আমি স্নান করবো না।
নামো নামো না, কাদা আছে।
এখানে একটু নদীতে নেমে একটু মানে মাথায় জল নিয়ে নেবো যাতে পূর্ণ হয়ে যায়।
না কাদা আছে।
তো নদীতে নামছি আমি। আসবে তুমি, আসবে?
জিজ্ঞাসা করবো এখানে কিসের জন্য এসছে আজকে, কি। তো এখানে এসে তোমার কেমন লাগছে? এখানে পুরো মানুষজনে ভর্তি আজকে, মানে সাগরের থেকেও আজকের পরিবেশটা হ্যাঁ মুভমেন্ট লাগছে আলাদা, মানে কি বলা যায়, প্রচন্ড আনন্দ হচ্ছে। আমারও তো এখানে আনন্দ হচ্ছে। তোমার কেমন লাগছে? তো আজকের কি মানে আজকে দিনটাই কি? হ্যাঁ, তো মানে তোমরা স্নান করেছো? হ্যাঁ, তো তুমি কতজন এসেছো? ঠিক আছে। কি করছো তুমি? জল ঘাঁটছো? কোথায় এসছো তুমি? কোথায় এসছো? কোথায় তুমি জল ঘাঁটতে এসছো? মন্দিরে এসছো তো? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, কি করছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো। দেখো তোমাদের প্রিয় সোনা সাগরে নদীতে এসে খুব মজা পাচ্ছে, খুব আনন্দ ওর। দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে একটু হাই বলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, কেমন লাগছে তোমার? আচ্ছা, আমরা মানে ঘোরা হয়ে গেছে, এখন আইসক্রিম খাচ্ছি। কি খাচ্ছ তুমি? কেমন লাগছে? কেমন লাগছে তোমাকে? ভালো লেগেছে? তিনজনে আমরা আইসক্রিম খাচ্ছি। তো বন্ধুরা ঘোরা তো হয়ে গেছে, কিছু খাওয়া হয়নি।
সেখানে চলে যান, নাহলে গঙ্গা মায়ের মন্দিরে এসে দেখা করুন আপনাদের সঙ্গীর সাথে।
ফাইনালি আমরা বাড়ি চলে যাচ্ছি। আমাদের দর্শন করা হয়ে গেছে, ঘোরাও হয়ে গেছে, তো আমরা বাড়ি চলে যাচ্ছি। আর তোমাদের প্রিয় সোনা তো শুধু দোকান দেখে এটা নেবে ওটা নেবে বলছে, কিছু কিনে দেয়নি। তো চলো টাটা, চলো টাটা, বাড়ি যাবো আমরা এবার।